আপনি কি জানেন, আপনি যেভাবে প্রতিদিন পানি পান করেন সেটাই আপনার শরীরের ভেতরে বড় পরিবর্তন এনে দিতে পারে? হ্যাঁ, আজ আমরা বলবো এমন একটি বিষয় যা 99% মানুষ জানেই না। দাঁড়িয়ে পানি খেলে শরীরের ভেতরে কি হয়, উপকার নাকি ক্ষতি? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের উপকারটি শুনলে আপনি আজ থেকেই আপনার অভ্যাস বদলে ফেলবেন। বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবনে পানি পান একটি সাধারণ বিষয়। কখনো বসে, কখনো দাঁড়িয়ে, আবার কখনো তাড়াহুড়ো করে আমরা পানি খেয়ে ফেলি। কিন্তু আধুনিক বিজ্ঞান এবং কিছু গবেষণায় দেখা গেছে, দাঁড়িয়ে পানি খাওয়ার কিছু বিশেষ প্রভাব শরীরের ওপর পড়ে। আজ আমরা জানব দাঁড়িয়ে পানি খেলে শরীরের তিনটি গুরুত্বপূর্ণ উপকার। উপকার নম্বর ১, হজম শক্তি সক্রিয় হয়। আপনি যখন দাঁড়িয়ে পানি পান করেন তখন পানি দ্রুত পেটের ভেতরে প্রবেশ করে। এর ফলে পাকস্থলীর ভেতরে থাকা খাবারের সঙ্গে পানি সহজে মিশে যায়। এতে করে হজম প্রক্রিয়া কিছুটা দ্রুত সক্রিয় হয়। অনেকেই মনে করেন দাঁড়িয়ে পানি খেলে বুক ভার লাগে, কিন্তু অল্প অল্প করে ধীরে ধীরে দাঁড়িয়ে পানি খেলে গ্যাস্ট্রিক এবং বদহজমের সমস্যা অনেক ক্ষেত্রে কমতে পারে। এখানে একটি কথা মনে রাখবেন, কখনোই একবারে অনেক পানি খাবেন না, অল্প অল্প করে খেলেই উপকার বেশি। উপকার নম্বর ২, শরীরের ভেতরে টক্সিন বের হতে সাহায্য করে। আমাদের শরীরে প্রতিদিন নানা ধরনের বিষাক্ত পদার্থ জমা হয়, যেগুলো আমরা বুঝতেও পারি না। দাঁড়িয়ে পানি খাওয়ার সময় শরীর সোজা থাকে, এতে করে কিডনি এবং মূত্রনালীর ওপর হালকা চাপ তৈরি হয়। এর ফলে প্রস্রাবের মাধ্যমে শরীরের ভেতরের ক্ষতিকর টক্সিন সহজে বের হয়ে যেতে সাহায্য করে। বিশেষ করে যারা দীর্ঘ সময় বসে কাজ করেন তাদের জন্য এই অভ্যাস অনেক ক্ষেত্রে উপকারী হতে পারে। উপকার নম্বর ৩, শরীরকে সতেজ ও সক্রিয় রাখে। আপনি কি কখনো খেয়াল করেছেন ঘুম ঘুম অবস্থায় দাঁড়িয়ে পানি খেলে হঠাৎ করে শরীর ফ্রেশ হয়ে যায়? কারণ দাঁড়িয়ে পানি খাওয়ার সময় শরীরের স্নায়ু এবং মস্তিষ্কে দ্রুত সংকেত যায়। এর ফলে রক্ত সঞ্চালন কিছুটা সক্রিয় হয় এবং শরীর সতেজ অনুভব করে। এই কারণেই অনেকেই বলেন সকালে ঘুম থেকে উঠে দাঁড়িয়ে পানি খেলে মাথা পরিষ্কার লাগে এবং অলসতা কমে যায়। প্রিয় দর্শক, ইসলামে সাধারণত বসে পানি পান করাকে উত্তম বলা হয়েছে, কিন্তু প্রয়োজনের সময় দাঁড়িয়ে পান করারও অনুমতি রয়েছে। অর্থাৎ আমাদের উচিত পরিস্থিতি অনুযায়ী শালীনতা এবং সুন্নাহার প্রতি সম্মান রেখে অভ্যাস করে তোলা। বন্ধুরা, সব উপকারের পাশাপাশি একটি কথা মনে রাখবেন, দাঁড়িয়ে পানি খাওয়া কখনোই নিয়মিত অভ্যাসে পরিণত করা উচিত নয়। বিশেষ করে যাদের হার্ট, কিডনি বা গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের ক্ষেত্রে বসে ধীরে ধীরে পানি খাওয়াই সবচেয়ে নিরাপদ। এখন আপনি কমেন্টে লিখুন, আপনি সাধারণত বসে পানি খান না দাঁড়িয়ে? আজকের ভিডিও থেকে নতুন কি শিখলেন সেটাও আমাদের জানাতে ভুলবেন না।
এই ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার প্রিয় মানুষের সাথে শেয়ার করুন, আর এমন আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন বন্ধুরা, সুস্থ থাকার জন্য বড় কিছু করার দরকার নেই। ছোট ছোট সচেতন অভ্যাসই আমাদের জীবনকে সুন্দর ও স্বাস্থ্যকর করে তোলে। আজকের জন্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।